একশো বছরের পুজো, একশো বছরের এইটা বড় মশার থান।
মানে সতেরো বছর আমার বিয়ে হলো।
বাপের জয় মা মনসা জয়। তো এসা মাত্র এখানে বক্স চালু করছে Shyam Vai, আপনাদেরকে দেখাচ্ছি।
দাদা, তোমাকে পেয়ে আমরা খুবই খুশি, খুবই খুশি।
আমরা ধন্য ধন্য ধন্য।
আছেন ডাল, একটি গাছটা কিন্তু কত বছর পুরনো সেটা সরাসরি দেখুন কিভাবে আওয়াজটা হয় ধামাকাদার। তো এসা মাত্র।
তো পাশাপাশি দুটো মনসা পুজো হয়, তো সেই জন্যই কিন্তু Shyam Vai বেরিয়ে যাচ্ছে আজ আমার লক্ষ্মী গাড়ি নিয়ে, তো আপনাদেরকে দেখানোর জন্য। তো মনসা মায়ের ভিডিওটা দেখো, আশা করছি অসাধারণ লাগবে। তো চলুন আমরা কিন্তু চলে এসেছি সেই জায়গা, একদম দেখতে পাচ্ছেন ফুল আদার্স লাইটিং দিয়ে অসাধারণভাবেই কিন্তু সাজিয়েছে। তো এখানে যে মনসা পুজো পাশাপাশি দুটো হয় এবং দুটো বক্সের সেট আপ কিন্তু চলে। তো এটা কিন্তু দীর্ঘদিন ধরে হয়ে আসছে এখানে, যেটাই কমিটির ভাইরা কিংবা দাদাদের থেকে মানুষের থেকে জানছি। তো আমি জানি না কতদিন ধরে চলছে। তো চলুন আজকে আপনাদেরকে Shyam Vai Kolaghat থেকে সরাসরি এই ভিডিওর মাধ্যমে দেখাবো। যারা এখান থেকে লোকাল মানুষ দেখছেন, যদি পারেন ভিডিওটাকে একটু শেয়ার করে দেবেন, তাতে আরও মানুষের কাছে ভিডিওটা পৌঁছে যায়।
তো বন্ধুরা ফাইনালি পূর্ব মেদিনীপুর কোলাঘাট থেকে Shyam Vai এসেছি শহীদ মাতঙ্গিনী ব্লকের অন্তর্গত একদম খারোয়ে। তো এই খারোয়ে কিন্তু কালী পুজো নয়, এটা হচ্ছে মনসা পুজো। দুটা পাশাপাশি পুজো হয়, বিশাল ফেমাস। তো মাকে ছোট দেখলে হবে কি, এখানে পুজোটা কিন্তু খুব জামজম জমাট হয়। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি এই মনসা গাছের গোড়ায়। এই মনসা গাছের কিন্তু একটা আলাদা মহিমা রয়েছে, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে গাছটা এই পাশে দেখতে পাচ্ছেন ডাল। একটি গাছটা কিন্তু কত বছর পুরনো সেটা আমার জানা নেই দর্শক বন্ধুরা। তো এখান থেকে যদি কোনো পুজো কমিটির দাদাভাইরা দেখেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো দেখতে পাচ্ছেন মা মনসা একদম বসে রয়েছে। আর সরাসরি Shyam Vai তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি কোলাঘাট থেকে, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো চলো পুরো এখানে বিশাল ধামাকাদার বক্স রয়েছে, দুটো বক্স আদার্স যাবতীয় দেখাচ্ছি। তো এটা পুজোটা কত কতদিন হয় পুজোটা?
তিনশো বছর আগে। এটা আমাদের পরম্পরা,
তিনশো বছর আগে।
তিনশো বছর আগে থেকে পুজো হয় এই মনসা গাছ আছে।
হ্যাঁ হ্যাঁ, গাছ থেকে পূজা হয়।
এটা কি শহীদ মাতঙ্গিনী ব্লকের মধ্যে?
হ্যাঁ।
হ্যাঁ, তো শহীদ মাতঙ্গিনী ব্লকের মধ্যেই কিন্তু। আর এখানে আসা মাত্র কিন্তু দাদাভাইরা আমাদের ভিডিও দেখে, কমিটির দাদাভাইরা। তো এক্ষুনি ডিজে সেট আপ শুরু হবে। তো চলো Shyam Vai সরাসরি দেখাচ্ছি, সবার মনে কিন্তু একটা হাসি ফুটেছে। তো দেখতে থাকো, সাথে থাকো। আর আর ডিজে সেট আপ শুরু হবে খুব শিগগিরের মধ্যে। তো পপ বেস রয়েছে, সরাসরি দেখুন কিভাবে আওয়াজটা হয় ধামাকাদার। তো এসা মাত্র কিন্তু বক্সে লাইন দিয়ে দিচ্ছে। তো চলো এই দাদাভাই লাইনটা দিতে বলেছে, তো সেই জন্যই কিন্তু চালু হলো, তোমাদেরকে দেখাচ্ছি। কদিন চলবে অনুষ্ঠান? কদিন চলবে?
বুধবার অবধি।
সাড়ে তিন দিন। কবে থেকে শুরু? আজ থেকে শুরু হয়েছে, চার দিন হয়।
হ্যাঁ, চার দিন, চার দিন।
হ্যাঁ, চার দিন।
কেমন লাগে অনুষ্ঠান?
ভালো ভালো, খুব সুন্দর।
সব কুটুম ঘরে ঘরে কুটুম এসছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রত্যেক।
তো ঘরে ঘরে সব কুটুম এসছে দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন, ফুল এনজয় করে আর নাচা গানা। কাকা কাকা খুব আনন্দ হয় তো?
হ্যাঁ বলো, খুব আনন্দ হয় তো?
আনন্দ।
হ্যাঁ, এটা এমনি মুখের কাছে, ঠিক আছে, আনন্দ হয় তো? তো চলো বক্সে লাইন দিয়ে দিচ্ছে, কি আওয়াজ হয় তোমাদেরকে দেখাচ্ছি। সরাসরি শুরু হবে এক্ষুনি। আর ছেলেরা খুব এনজয় করছে। তো এসা মাত্র এখানে বক্স চালু করছে Shyam Vai, আপনাদেরকে দেখাচ্ছি এই ভিডিওর মাধ্যমে, দেখতে থাকো, সাথে থাকো।
একশো বছর, একশো বছরের পুজো, একশো বছরের এইটা বড় মোচার থান।
একশো বছর হয়।
এক হয়ে যায় দুটো আছে।
তো চলো চলছে। তো ফাটাফাটি সেট আপ চলছে ভাই, বাইরে ভিতরে ঢুকে যাচ্ছি, আওয়াজটা দেখে নাও শুধু, দুর্দান্ত ভাবে চলছে। তো চলো, প্রত্যেকটা বাড়িতে কি কুটুম এসছে?
আমাদের এই তো সব কুটুম।
হ্যাঁ, তাহলে আজ রান্না বান্না কি হচ্ছে?
মাংস ঝোল আর ভাত।
মাংসের ঝোল ভাত, আর বলিও হয় তো এখানে।
হ্যাঁ হ্যাঁ।
তো সবাই কি মানে চাঁদ? আচ্ছা আচ্ছা আচ্ছা। তো চলো, সব ঘরেই কিন্তু আজকে মাংস হয়। আর বৌদি ভাইয়ের থেকে জানবো, বৌদি ভাই নামটা কি?
মমতা ঢালি।
কতদিন ধরে দেওয়া হচ্ছে পুজো এখানে? তিনটে বছর।
আমি বেশি আমি এই মানে সতেরো বছর আমার বিয়ে হলো।
বাপের বাড়ি কোথায়?
খসরেখা।
এখানে এসে কেমন লাগে অনুষ্ঠান?
খুব ভালো।
তো খুব ভালো অনুষ্ঠান হয়, আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গ্রামবাসীদের উদ্যোগে এত সুন্দর একটা অনুষ্ঠান। তো তো চলো এখানে দিদিভাইদের থেকে জানবো, দিদিভাই বাড়ি কোথায়? তো লজ্জা পাই আবার সব দেখতে পাচ্ছ, এখানে এসে দেখতে পেলাম। তো ফাটাফাটি সবাই লজ্জা পায়। কদিন থাকবে বক্স?
হ্যাঁ, প্রায় চার দিন থাকবে। আজকে ফার্স্ট। এটা লাক্ষ্মী মিউজিক, এটা নেতাজি নগর থেকে আসছে।
কোথা থেকে আসছে? কেমন বাজছে?
খুব সুন্দর বাজছে, খুব সুন্দর বেশ হয়।
কিরম লাই রেট জানো?
হ্যাঁ, প্রায় চল্লিশ চল্লিশ হাজার।
কত টাকা লাগে? ভাই চল্লিশ হাজার টাকার মতন লাগে, কিন্তু দুর্দান্ত সেট আপটা বাজছে।
যেমন অর্ডার তেমন বাজেট।
তো খুব এনজয় হয় সবাই তার মানে।
হ্যাঁ, এনজয় এনজয় সবাই করো। দারুণ দারুণ,
তো আমরা যে এসছি এই জায়গায় কেমন লাগছে বলো?
খুবই ভালো লাগছে দাদা, তোমাকে পেয়ে আমরা খুবই খুশি, খুবই খুশি।
তো আমরাও ধন্যবাদ জানাই যে এত ভালোবাসা এখানে এসে পেলাম দাদা ভাইদের থেকে, এটা অনেক আমাদের পাওয়া। তো আরও একজন বয়স্ক দাদুর থেকে পেয়েছি, একজন বয়স্ক দাদু, ওনার থেকে জানবো। দাদু, এই যে মনসা গাছ মন্দির হয়নি, মানে এই মনসা গাছের গোড়ায় পুজো করতে হয় নাকি?
হ্যাঁ, নিয়ম কিছু আমরা প্রতিমা তুলতে পারিনি, করতে পারিনি, সেই নিয়ে।
কেন নিয়ম আছে কিছু? আচ্ছা আচ্ছা, সেই মনসা গাছের গোড়ায় পুজো হয়।
হুম,
প্রত্যেক বছর কোন টাইমে হয় পুজোটা?
এই জ্যৈষ্ঠ মাসে।
কত কতগুলো বলি হয়েছে আজকে?
আজকে বলি, হ্যাঁ ধরুন না প্রায় চল্লিশের বেশি হবে।
চল্লিশটার মতন হয়েছে।
হুম,
তো দেখতে পাচ্ছেন বিভিন্ন জায়গা থেকে কি লোক মানসিক করতে আসে নাকি?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই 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 আছে
তো কাকার থেকে জানবো, কাকার নামটা কি?
মানস ঢালি
তো কেমন হয় অনুষ্ঠান?
খুব সুন্দর লাগে।
আমাদের ক্যাশিয়ার।
ক্যাশিয়ার তুমি? আর এই মনসা গাছের মন্দিরে আমরা তো বিভিন্ন জায়গায় দেখি মন্দির আছে, এখানে
আমাদের মন্দির কোনো আমাদের গাছে পুজো হয় এবং এই বছর একজন প্রতিমা দান করেছে, সেই প্রতিমা আমরা পুজো করেছি অনুষ্ঠান করে।
আর অ্যাকচুয়ালি আমরা যেটা দর্শক বন্ধুরা এখানে এসে জানতে পারলাম, এখানে কিন্তু মন্দির নেই, গাছে মনসা গাছেই পুজো হয়। গাছটা তো অনেক পুরনো নাকি?
বহু পুরনো।
কত পুরনো তবু?
ঠাকুর দাদার পরম্পরা।
ঠাকুর দাদার পরম্পরা মনসা গাছ লাগানো রয়েছে, কিন্তু এবছর একজন মাকে দান করেছে বলে পুজো হয়েছে, নাহলে কিন্তু মনসা গাছই পুজো হয় এখানে। তো বন্ধুরা আজকে আমরা এসেছি আমাদের কোলাঘাট থেকে Shyam Vai আর শহীদ মাতঙ্গিনী ব্লকের মধ্যে খাড়োয়েতে। তো এখানে দীর্ঘদিন ধরে মনসা পুজো হয়, মনসা পুজো হয়।
তাহলে এটা কি তুলে যায়নি?
তো মনসা পুজো এখানে দুটো হয় পাশাপাশি, বিশাল এলাকার মানুষরা আনন্দ করে। তো আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে এসেছি মানুষের মুখে শুনে, এই জায়গায় প্রথমে আসলাম। তো এখানে সত্যি দাদা ভাইদের যেভাবে মানে আনন্দ করে ওনারা এই অনুষ্ঠানটা, এবং প্রত্যেকটা বাড়িতে কুটুম আত্মীয় স্বজন কিন্তু আসে, তো খুবই আনন্দ করছে। তো সবাই একবার বলো জয় মা মনসা জয়, আর প্রত্যেকটা গ্রামবাসী এবং কমিটির জয় জোরে। তো চলো খুব ভালো লাগছে সবাই কিন্তু ফুল।
একশো বছর পূজা, একশো বছর পূজা, একশো বছর পূজা চলছে চলবে, একশো বছর চলছে চলবে।
আচ্ছা তো চলো এইভাবে, তো চলুক আরও এইভাবে আগামী দিনে অনুষ্ঠানটা আরও যাক, আমরা এটাই চাই। তো খুব ভালো লাগলো এই জায়গায় এসে। তো সরাসরি এখানে মাসি মায়েরা কি বলছে সব দিকে।